রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই, আ সাহাবীরা আতর বানাই। কষ্ট হইতেছে? চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, তোমরা আরো শুনবানি পটিয়াবাসী, আরো শুন ই থানা হাটবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রুমে রুমে। আমার ছোট্ট ভাইরা, যুবক ভাইরা, কিশোর ভাইরা, আপনাদের কণ্ঠ তো অনেক জোর আছে, একটু বলেন না রহমত আহ নূরে, হাত তুলে কি গুনাহ হবে নাকি আবার? এ রহমতে আহ আহ সাম সাহাবীরা আতর বানাই ঘাম, সাহাবীরা আতর বানাই। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, বলো না উস রাম, যাকে ধরে রাম গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে আহ ওহে হত বাঘ গেল যত সাহাবায়ে কেরাম, বলো না হত বাঘ গেল যত সাহাবায়ে কেরাম, রহমতে আলম আর রহমতে আলম সাম সাহাবীরা। বলেন না আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। আয় হায় নবী আমাকে, বাবা এই পাগলা
তাকবীর, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী, মুফতি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
কথা মানে বাজান একটা বাস্তব কথা বলি, ঘরে বসা আছিলাম, কইছি ভাইজান আমার তাড়াতাড়ি স্টেজের মিকাইল একটা ফোন দিব। কি রে কইছিলাম রে বাবা? কইছিলাম রে বৃষ্টি আসেনি? দয়ার মালিক কেডা রে? বৃষ্টি আছে নাকি? হ্যাঁ, বন্ধ করার মালিক কেডা? কইছিলাম নি ডাক্তার নিন মিকাইল একটা ফোন দিব, কইছিলাম নি রে বাবা? আল্লাহ কবুল কর, আমিন কোন। বৃষ্টি দেওয়ার মালিক কেডা? বন্ধ করার মালিক কেডা? আমি তো যে অবস্থা দেখছি, আমার মনে হয় যদি এর চাইতে কোটি গুণ বেশি বৃষ্টি আইতো, এই থানা হাট পটিয়ার মানুষ একটা বাড়িতে যাইতো না। কথা বলেন ঠিক না? আমরা দিনে যেমন নবীর পাগল, রাত্র নবীর পাগল। এই জন্য টেনশন করবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমারই হবে যদি তুমি মুমিন হতে পারো, ধ্বংস তোমার হবে যদি তুমি মুনাফিকি করো। কথা বলেন ঠিক কিনা? মুমিন না মুনাফিক? মারহাবা গণ। মুনাফিকি জিন্দেগি দরকার দরকার। শুটকির ভর্তা দিয়ে আব্বা ভাত খাবো, মাগার আমার সুদের টাকার ভাত আট প্রকার আইটেম দিয়ে দরকার নাই। অ্যাকশন অ্যাকশন, মাদকের বিরুদ্ধে। তোমার টুট লড়ছে না কেন? এই ছেলে, কি মানে তুমি তুমি অন্য গ্রহ থেকে এসেছো, তুমি এই দেশের কেউ না। তোমার দেখতে মনে হচ্ছে ফিলিপাইন। ওই একটা মুখটা লড়ায় বোঝা দাও আমরা বাংলাদেশি। মারহাবা জোরে গন, সবার আগে বাংলাদেশ। কথা বলেন ঠিক কি না? এটা বলো, হ্যাঁ বলো, হ্যাঁ ঠিক আছে। কিনা বলছিলাম? Action action. ওই যে চাচা আলেম না আসি দিতেছে। এই বেড়া দুনিয়াতে আইছে স্বাধীনতার আগে। ও এই মুরব্বী বেড়ার প্রতি তাকে একটা কথা বলতেছে। ড্রোন আছে না, ড্রোন? এক মাহফিলে যাওয়ার পরে ড্রোন ছাড়ছে, বুঝছেন নি? ড্রোন যখন ঘুরতেছে মাথার উপর তো যায় না ড্রোন ক্যামেরাটা। এক মুরব্বী বেড়া কি করছে, আমার ভাষা বুঝেননি আপনারা? মুরব্বী বেড়া মানে কি? মুরব্বী বুড়ো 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 বুড়া মানুষ, বুড়া মানুষ। ওই দিন গেছিলাম বুড়া মসজিদ, এক আল্লাহর ওলির কারামত। কথা বলেন ঠিক কি না? ওই যে বোয়ালখালীতে ওই যে বৃষ্টি হয়েছিল, আর ওখানে তো কথা লাগাইছিলাম, আজকেও গাইলাম মারহাবা জোরে গন। তার শেষ ওয়াজ আর যাব না, তবে দুইটা বেজে গেছে তো একটা কথা বলে দিয়ে যাই। বলবেন বন্ধ না, অ্যাকশন অ্যাকশন, মাদকের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, নেশার বিরুদ্ধে, বাবা ট্যাবলেটের বিরুদ্ধে, ইয়াবার বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, আমার একজন ওই দিন কয়, হুজুর আপনি যাই ওয়াজ করেন আপাতত সুদের ওয়াজ করেন না। আমি কি তুই হইলে মুনাফিক? তুই কি সুদ হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা বলতে কি তার শনি মঙ্গলবার লাগবো? যে শনি মঙ্গলবার বলবেন মঙ্গলবার বলেন যেতেন, এরকম লাগবো? হারাম দিনেও হারাম, রাইতো হালাল, দিনও হালাল, রাত্রেও হালাল। এই জন্য এগুলো সব হারাম ছেড়ে দিবেন। হারাম কি করবেন? দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো চাচা, ও চাচা শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু হারাম খাইতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? নবীর প্রেমিকের জবানের দাম আছে না নাই? এরা মনে করছে মামলা করলে আমি ভাগ্যে যাবো গা। তাহেরী হুজুর এটা আরেক, এটা আরেক জিনিস। আমি কইছি যে যদি আমার নিতে আসো, কথাটা শেষ করি, বাবা শেষ করি। কি বাজান কথা কইতেছেন? না না আপনারা একটু পয়সা দেন। এই আমি বলছি আমি তো অন্যায় করি নাই, করছি? চুরি করছি, ডাকাতি, খুন, গুম? আমাকে অযথা আপনারা মামলা জড়িয়েছেন। যেহেতু অযথা জড়িয়েছেন, আমাকে যদি আপনারা নিতে আসেন আমি বলবো আমি যে অপরাধী প্রমাণ দেন। প্রমাণ না দিয়া ধরে নিয়ে যায় তিন মাস জেল খাটাবেন, তিন মাস যদি তিন মাস পরে যদি আমি নির্দোষ প্রমাণিত হয়, এই তিন মাসের জরিমানা কে দিবে? পরিষ্কার কথা। অযথা যদি ধরে নিবেন তাহলে পার্থক্য কি? তাহলে আপনিও তো ঘুরে ঘুরে কতই। হ্যাঁ, ভালো হয়ে যাও মানিক, ভালো হয়ে যাও। আবার আরেকটা দিলাম আর কি, বুঝোস না? এরা তো খুঁজে আমি কারে কই, বুঝো না? আমি এমনি কই না, হিসাব মিলিয়ে কই। আমার কাছে আসলে আমি ব্যাখ্যা দিয়ে দিব। কথা বলেন ঠিক কি না বলেন? আল্লাহ কবুল করুক। তাহলে আমরা নবীরে ভালোবাসবো কম না বেশি? হ্যাঁ, মুক্তিযুদ্ধ এদিকে, এটা দেশের সম্পদ, মুক্তিযোদ্ধা থেকে সম্মান করতে হইব। কথা কোন ঠিক কিনা? নাম শুনলে এরা অপমান করে, অনেকে অপমানের ভাষা করে। একটা তো মনে রাখো, মান হাফারা হুফিরা, তুমি যদি নিজে যদি কাউকে সম্মান না করে একদিন তোমার তুমি অপদস্থ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মান দিলে সম্মান পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? বাপদাদের অস্বীকার করুন যাইব? কিছু কইবি নি তোরা? ঘুরিস না বাবা, ঘুরিস না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন কোন। যাই হোক, দুইটা বেজে গেছে, আর আমিও ভূমিকা না পড়ে ডাইরেক্ট ওয়াজ দিয়ে বোঝাতে চেষ্টা করলাম। জিকির হইতো নি? জিকির হইতো নি? আল্লাহ কবুল করুক, আমিন কোন। এই ফাগলারে পাঁচশো টাকা দিয়ে দে, দে দে দে, ফাগলারে পাঁচশো দিয়ে দে। এই ফাগলা লাগে প্রতি প্রতি মাহফিলে আমার পাঁচশো বাজেট করুন লাগে। আস্তে আস্তে বাড়ি ঘর সব বেচে দিলন লাগবো, যেভাবে হ্যাঁ নেওয়া শুরু করছে। এই পাগলা খুশি নি?
খুশি।
আরো জোরে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলতে পারি না, ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ তুমি হও। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ তুমি হও। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আহা ভুলিনি, বলবো না, না ভুলিনি, বলবো না, বলতে পারি না। হ্যাঁ সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি। জান্নাতের বাগান তোমায় নবী ওনারা বাগান কর না, আরে জান্নাতের বাগান তোমায় নবী এ খাকে সে ফারদিকারি
বলেছে। বলেছে। তোমায় করেছে।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফারদিকারি
তোমায় করেছে।
এ তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে
প্রবাহিত নূরের ঝর্ণা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি,
বলবো না, বলতে পারি না,
ভুলিনি,
বলবো না, বলতে পারি না।
সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি
মদিনা, এ মদিনা, মানে মদিনাতে আছে আমার জান, মদিনাতে
আছে আমার জানের জান।
ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা
আমায়
তোমায় দেখার তরে আমার করুণ আঞ্চান, তোমায় দেখার তরে আমার মন ঘন আঞ্চান। মারহাবা। সোনার মদিনা, একদম দরদ লাগায় কন্যা, দরদ লাগা। সোনার মদিনা, ইস মাশাআল্লাহ, সবাই সবাই আ কিন্তু মা হে আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, হাত অন্তর জুড়ে ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব। রাসূল তুমি শোনো গো। নবী শোনার ক্ষমতা আসেনি? আর জোরে আসে না নাই? আছে, আছে না নাই? নবীকে শোনার ক্ষমতা দিয়েছে কে? কি বলছিলাম? যে গিয়েছে রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও
নুরানি
হাত, চুমু খেতে বাড়িয়ে দাও
নুরানি
হাত। আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মন
কান্দে রে, প্রাণ কান্দে
রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, সোনারে মা
বহু দূরে কিন্তু মদিনা
বাবাজান, আমি নবীর শান তিনটা গাইলাম একসাথে। আমরা নবীকে দেখি নাই, দেখতে মনে বলেন না, নবীকে দেখি নাই, দেখতে মনে, নবীকে ভালোবাসি জানের চাইতো, নবীকে পেলে পলকে জীবন দিয়ে দেব। আশেকরে বলেন না, তুমি যে মদিনায় গেলা তোমার অনুভূতি কি? কই মদিনা ওয়ালার দেশ
আশিকে যখন যায়
হলি যে গান মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায়
রাখি আই তো সা
হতে ন পারে তারাও যারা আসলে মদিনায়, হতে ন পারে মদিনা সা আইলো নাকি সাইলো জান্নাত, মদিনা সা না তুই খোদার দুনিয়া তার
সাইবার কিছু নাই,
খোদার দুনিয়া তার নাই, হলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলে জাগানো মদিনায় রাখি
সাইবার কিছু নাই তো
লাওয়ারিস নো গুনাহগারল হাসরের মাদত, লাওয়ারিস নো
গুনাহগার হাসরের মার
রহমত সাদর যখন মোস্তফা রাত, সুবহানাল্লাহ কই না রে, হে রহমত সাদর যখন মোস্তফা রাত, হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মত ওয়ালা
উম্মত ফেলাই
এই গলি জাগানো মদিনায় দুই হাত তুলো, এই গলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, মদিনা ওয়ালার দেশ গলি জাগানো মদিনায় রাখি আই তো সাই।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত,
পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী জয় জয় সিরকত।
ফয়েজিয়া দরবার শরীফ।
আলহামদুলিল্লাহ বলেন। ভাইজান, বৈরী আবহাওয়ার মধ্যে এই পর্যন্ত আল্লাহ যতটুকু সময় দিয়েছেন শেষ। এরপর আল্লাহর মর্জি, আল্লাহ পাক যা খুশি, আল্লাহ পাক যা ইচ্ছা করেন তাই করেন। কথা বলেন ঠিক কিনা? আসেন দাঁড়িয়ে নবীরে সালাম দেয়, ইয়া নবী।